কেউ এখন আমাকে কল দেবে না, ঠিক আছে? কল দেওয়ার কারণে আমি লাইভে থাকতে পারতেছি না। তো যারা যারা লাইভটা দেখতেছেন সবাই রাজপথে নেমে যান। দাউদকান্দি এবং কুমিল্লা বিশ্ব রোডে আপনারা সবাই চলে আসেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের জয় হবে। আর লাইভটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন
কুমিল্লা বলে কথা, কালকে 6 জন মারছি, আজকে দেখাই দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কোপ হবে, কোপ হবে, রাজপথে কোপ হবে, একদম সব কোপ হবে।
কুমিল্লা ছাড়া কোনো কথা নাই, শুধু কুমিল্লা।
মাথার চোখে কোপ, কোপ ছাড়া কোনো কথা হবে না।
আজকে মাথা দিয়ে ফুটবল খেলবো।
ছাত্রলীগের জারজেরা কোথায় গেছে এখন? ছাত্রলীগের জারজেরা এখন আয়, মাঠে আয়। আপনাদের কাছে অনুরোধ, সবাই লাইভটা শেয়ার করে দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কেউ আমাকে কল দিবেন না এখন, ঠিক আছে? কল দেওয়ার কারণে আমি লাইভটা করতে পারতেছি না কন্টিনিউ। সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে দিবেন। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান সর্বোচ্চ আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে? কেউ কল দিবেন না। লাড়িল লাড়িল ল লাড়িল, এ লাড়িল লাড়িল, এ ভাঙ্গা লাড়িল। সবার কাছে অনুরোধ লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। সবাই লাইভটা শেয়ার করে দিই। আমি এই মুহূর্তে আছি ইলিয়টগঞ্জ, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে আমাদের সব জনগণ রাস্তায় নেমে যায়। সাধারণ জনগণ যারা আছে সবাই রাস্তায় নেমে গেছে। আপনারা যে যেখান থেকে পারেন সবাই দাউদকান্দি টু গৌরীপুর এবং কুমিল্লার ভিতরে সবাই চলে আসেন, ঠিক আছে? সবাই চলে আসেন। সামনে ছাত্রলীগ দেখা যাইতেছে, এটির উপরে এখন হামলা হবে।
পারি ভেঙে।
সবাই লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। সবাইকে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইভটা শেয়ার করে দিন প্লিজ, সবাই লাইভটা শেয়ার করে দিন। এই পাথর লিয়ে লো, পাথর পাথর, এই পাথর লো, পাথর, এই এই পাথর লো, ইনতে পাথর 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 লিয়ে লো ভাই, ইনতে পাথর লিয়ে লো ভাই, পাথর লিয়ে লো, পাথর লিয়ে লো। এই সবাই পাথর লিয়ে লো, ইনতে পাথর পাথর, এই সবাই পাথর লো, পাথর লো, এই পাথর লিয়ে লো, পাথর লিয়ে লো, এই সব দিনে পাথর লিয়ে লো। আরে পাথর লো বেটারা।
কটা লোকে ভাত বাইরে মেলাম
সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ। সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে দিন। আর যে যেখানে আছেন সবাই রাজপথে নেমে যান, সব স্টুডেন্ট জনগণ যা আছে সবাই রাজপথে নেমে যান। দাউদকান্দি টু গৌরীপুর এবং কুমিল্লার রাস্তার ভিতরে যারা কাছাকাছি আছেন সবাইকে দাউদকান্দি আসার জন্য অনুরোধ করা হলো। দরকার পড়লে 12 টাকা আমি দেবো, তাও আপনারা আসেন, সবাই আসেন, ঠিক আছে? আমার সাথে যোগাযোগ করেন, 12 টাকা আমি দেবো। এ মারো না, এ মারো না, ওরে মারো না, ওরে মারো না। আপনি যান, আপনি যান, আপনি ঠিক আছে, আপনি পুলিশ, ঠিক আছে।
আমি পুলিশ না ভাই, আমি পুলিশ না, আমি পুলিশ না ভাই, আমাকে বাঁচান ভাই। আমি পুলিশ না, পুলিশ পুলিশ না ভাই, আমি পুলিশ না,
পুলিশ না, পুলিশ না, জনগণ, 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 জনগণ,
ভাই,
ভাই পুলিশ না, আপনি বন, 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 আরে মারো না কেউ,
আমি ভাই ভাই
আল্লাহর দোহাই লাগে।
আপনি বন।
ভাই ভাই, আমি পুলিশ না ভাই।
আচ্ছা, এই কেউ হাত তুলিস না, এই ভাই ভাই ভাই, এই মারিস না।
ড্রাইভার ড্রাইভার
এ ভাই, ওনারা হেফাজত করে দেন, আপনি একটা সাইডে চলে যান। এই মারিস না বেটা,
তুমি যাবা,
এই সবাই যাও, সবাই যাও, সবাই যাও, যাও বাই বাই। এই কেউ মারিস না, এই কেউ আপনাকে কাজ করেন,
আমার মোবাইল,
আমার মোবাইল নিয়ে গেছে, আমার মোবাইল নিয়ে গেছে।
মোবাইলের চিন্তা বাদ দেন না, জীবন বাঁচান। আপনি মোবাইল নিলে মোবাইল পাওয়া যাবে, সমস্যা নাই। আপনারা কাজ করেন, আপনি এদিকে চলে যান, ঠিক আছে?
কই পারছে, কই পারছে? আরে ভাই তো
আচ্ছা, কোথায় কোথায় পকড়াইছে?
আপনি কই আছিলেন?
তা আপনি গেছেন কেন?
দেখছেন পোলাপান আপনি কি লাগে না?
আমি গেটে আমি
এ না না না, এ না না, এ না না না, এ দরকার নেই।
ফোনে কথা কইছে।
যদি কোনোদিন আপনি যদি কোনোদিন আওয়ামী লীগের সহযোগিতা করেন, আপনি যারও সন্তান, আপনার ফ্যামিলিতে কোনো ইয়াই নাই, ঠিক আছে? আপনার ফ্যামিলি মানুষের চোদা না। আপনি যদি আওয়ামী লীগের কোনো দল করে থাকেন, ঠিক আছে, যদি বাঁচতে চান এখনো সময় আছে আপনাদের, ঠিক আছে? এদিকে সরে যান, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই এই ভাই, এই এই ওনার একটু হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন।
একটা লোকটা একটু গাড়ি নিয়ে
এই যে মোবাইল দেখছে।
গাড়ি গাড়ি গাড়ি
আর মোবাইল আমি না লাস্টে আছে।
কে কেডা ভাই একটু কষ্ট করে এনে দেন। এই এই বড় ভাই মোবাইলটা কেডা নিচে একটু কষ্ট করে মোবাইলটা এনে দেন, মোবাইলটা এনে দেন, মোবাইলটা এনে দেন।
এই মোবাইল একটা ফোন দেন। আচ্ছা একটু ফোন নাম্বারটা একটু ফোন দেওয়া কোন।
নাম্বারটা লয়ে ফোন দেন একটা।
এই নাম্বারটা রাখেন
এই তুমি একটু মোবাইলটা ব্যবস্থা করে দাও। কি রে ভাই কেডা আছে এনে ফরেস্টার যারা আছে দাও, তারপরে মোবাইলটা ব্যবস্থা করে দিত।
ওনার একটু। আচ্ছা একটু হেফাজতে নিয়ে যান, সমস্যা নেই। ওনার একটু ইন্দিকে সাইডে নিয়ে যান।
ব্যবস্থা করে দেন, মোবাইলটা নিয়ে তো আর কি সবাই সবাই
আচ্ছা ওনার একটু সাইডে নিয়ে যান, নিয়ে একটু ইয়া করেন মাথা। আচ্ছা আপনার বাড়ি কই?
দিলে না আমগো বাড়ি নেই এ
আচ্ছা ওনার একটু সাইডে নিয়ে রাখেন, ঠিক আছে? আর ওনার উপর যাতে কোনো অ্যাটাক না আসে, ঠিক আছে? আপনারা বললেন, কেউ যদি আসে বলেন যে উনি ছাত্র লগের, ঠিক আছে? গার্জেন ছাত্র বলবেন যে ছাত্র লগের গার্জেন। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। তো উনি বাধা দিছিল যে এখানে পুলিশের গাড়িটা ছিল, ওই গাড়িটা ভাঙার জন্য উনি বাধা দিছিল, সেই কারণে ওনার উপরে সবাই অ্যাটাক করছে। তো উনিও বুঝতে পারেন না যে এভাবে অ্যাটাক হইব ওনার উপরে, ঠিক আছে?
দেখো দুইটা ঢাই ভাঙছে।
সবাইকে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আমি এই মুহূর্তে আছি ইলিয়টগঞ্জ। ইলিয়টগঞ্জ একবারে সরাসরি ছাত্রদের দখলে আছে। ছাত্রলীগের যে যারা যারা ছিল সব লেজ গুটে পালাইছে। তো এখানে যে বাইকটার উপরে অ্যাটাক ছিল, তো উনি গাড়িটা ভাঙার জন্য একটু ইয়া দেওয়ার কারণে ওনার উপরে অ্যাটাকটা হয়েছে। তো জনগণও বুঝতে পারে নাই আর উনিও বুঝতে পারে নাই, ঠিক আছে? তো আপনারা কেউ এভাবে বাধা হয়ে দাঁড়াবেন না। কোথাও যদি কোনো অফিস বা আওয়ামী লীগের কিছু ভাঙ্গা হয়, আপনারা কেউ বাধা হয়ে দাঁড়াবেন না, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য সবার কাছে অনুরোধ করা হলো। আর কুমিল্লার ভিতরে দাউদকান্দি থানার ভিতরে আপনারা যারা যারা আছেন সবাই ইলিয়টগঞ্জ চলে আসেন এবং সব দাউদকান্দি রাস্তার ভিতরে চলে আসেন আপনারা। এখন পুরো রাস্তা দাউদকান্দি ছেলেদের জনগণের হাতে আছে, ঠিক আছে? তো আপনারা সবাই লাইভটা শেয়ার করে সবাইকে আসার জন্য অনুরোধ করেন এবং আহ্বান জানান, ঠিক আছে?
রক্ত আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, আগুন জ্বালো একসাথে। আমি আমার সাথে যারা যারা সিরাজের আন্দোলন করার ইচ্ছা ছিল তাদেরকে অনুরোধ করবো, আপনারা পারলে দাউদকান্দি চলে আসেন। আর আমাদের এলাকায় যেই ইয়াটা হবার কথা এটা বিকালে হবে, ঠিক আছে? তো আপনারা এখন আপাতত দাউদকান্দি চলে আসেন। কারো যদি 12 টাকা প্রয়োজন দরকার লাগলে আমি দেবো, কোনো সমস্যা নাই। আমাকে কেউ কল দেবে না, কল দেওয়ার কারণে আমার লাইফটা কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে? কল না দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এটার ভিতরে নাকি পুলিশ আছে, এটার ভিতরে পুলিশ আছে, পুলিশ।